পলাশবাড়ী সরকারি কলেজ শাখা কর্তৃক আয়োজিত আজকের এই পানির ফিল্টার স্থাপন সরকারি কলেজে উপস্থিত সম্মানিত দায়িত্বশীল বৃন্দ এবং শিক্ষার্থী ভাই ও বোনেরা, সকলকেই আন্তরিকভাবে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে যে আয়োজনটি করেছি এখানে পানির ব্যবস্থাপনা, আমরা জানি সরকারি কলেজ বড় একটি এরিয়া, এখানে পানির যে ব্যবস্থাপনাগুলো রয়েছে আশা করি আমরা এটা আধুনিকায়ন হবে ইনশাল্লাহ। কিন্তু বর্তমান পরিস্থিতিতে একটু দূরে হওয়ার কারণে আমরা বিশেষ করে যে গরম কিছুদিন থেকে আমরা লক্ষ্য করছি, তাপাদহ, এটা আমাদের শিক্ষার্থীদের জন্য অস্বস্তিকর একটা অবস্থা তৈরি করেছে। সেই জায়গা থেকে আমরা চেয়েছি যে শিক্ষার্থীরা যেন ঠান্ডা পানিটা যেন তাদের একদম হাতের নাগালে পায়, এই জন্য আমরা এই আয়োজন করেছি। আমরা সামনের দিকে ইনশাল্লাহ এটাকে আরো বড় পরিসরে এবং প্রত্যেকটি ডিপার্টমেন্টে যদি আমরা পৌঁছাতে পারি তাহলে এই বিষয়টা আরো সহজ হবে বলে আমরা মনে করি। এবং আমরা সাধারণ শিক্ষার্থী এবং অপরাপর ছাত্র সংগঠনগুলোকেও আমরা আহ্বান জানাতে চাই, আমরা সকলে মিলেমিশে যদি ছাত্রদের যে ছাত্র কল্যাণমূলক কাজগুলো আছে, ছাত্রদের যে সমস্যাগুলো রয়েছে, মৌলিক সমস্যাগুলো, সেগুলোকে নিয়ে যদি আমরা কাজ করতে পারি তাহলে ইনশাল্লাহ আগামী বাংলাদেশ একটি সৌহার্দ্যপূর্ণ একটি ছাত্র রাজনীতি ফিরে আসবে ইনশাল্লাহ।